সুনামের সঙ্গে এনারা ঘোড়া দৌড়ে অংশগ্রহণ করে থাকেন এবং যে ঘোড়া দৌড় খেলাতে যান সেখানে চমক থাকে এনারা দুজন।
আমাদের কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের আজকের খেলার আমাদের মধ্যমণি, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমাদের আজকের খেলার প্রধান অতিথি আমাদের ইতিমধ্যে মঞ্চে প্রবেশ করেছেন।
মাঠের ভিতরে যারা রয়েছেন দয়া করে
আমরা কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যে
আগার পরে কেমন লাগছে আপনার?
ভিতরে কেউ অবস্থান করবেন না।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কর্তৃক আয়োজিত আজকের ঘোড়া দৌড় খেলা কিন্তু আর সেই দেখছি আমরা কিন্তু সেই ট্রায়ালের মাধ্যমে দেখতেছি সেই নওগাঁ জেলার হালিমা কিন্তু অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করছেন। তার যে ঘোড়া দৌড়ে তার যে প্রতিভা রয়েছে, সে কিন্তু তার ঘোড়া দৌড়ের সেই তার প্রতিভা কিন্তু তার নৈপুণ্য কিন্তু আমাদের দৃষ্টি কেড়ে নিচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই নওগাঁ জেলার হালিমা কিন্তু সব ঘোড়াকে পিছনে ফেলে একদম সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে ফার্স্ট হতে পারছে। দেখছি আমরা এই হালিমা কিন্তু অসাধারণ প্রতিভা তার মাঝে রয়েছে। হালিমা কিন্তু একদম 100, সে কিন্তু দেখিয়ে দিচ্ছে। হালিমা, নওগাঁ জেলার হালিমা কিন্তু একদম ফাটিয়ে দিচ্ছে। অসাধারণ এই দর্শকের কিন্তু অসাধারণ হয়ে চলছে হালিমার প্রতি। হালিমা কিন্তু আবারও সেই হালিমার নৈপুণ্য প্রদর্শিত হচ্ছে। হালিমা কিন্তু তার নৈপুণ্য ভরপুর করে দিচ্ছেন। এই পার্কের মোড়ে সকল সদস্যের মন কেড়ে নিচ্ছেন, সকল মানুষের মন কেড়ে নিচ্ছেন। Lots of dear, lots of sister, love you sister Halima, love you, love you Halima. তোমাকে মন থেকে ভালোবাসা রইল হালিমা। হালিমা কিন্তু তার নৈপুণ্য প্রদর্শন করছেন। আমরা কিন্তু সেই নওগাঁ জেলার হালিমার নৈপুণ্য প্রদর্শন করছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি হালিমা তার ঘোড়াকে নিয়ে কিরকম নৈপুণ্য প্রদর্শন করতে পারছে। একাই চলছে, চলছে গাড়ির যাত্রা বাড়ি, সেই হালিমা কিন্তু চলছে, চলছে, চলছে। আমরা কিন্তু সেই দর্শকরা আমরা কিন্তু একটু উৎসাহ দেবো, আমরা কিন্তু তালির মাধ্যমে তাকে স্বাগত জানাবো। আমরা কিন্তু তালির মাধ্যমে হালিমাকে আজকের এই খেলায় প্রথম রাউন্ডের খেলায় আমরা কিন্তু তালি দিতে চাই।
যাচ্ছি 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 যাচ্ছি।
আমরা বলে আমরা
আরে আপনি এদিকে আসবেন না, ঘোড়ার সাথে যাওয়া লাগবে।
আমরা জানি হালিমার, আমরা দেখেছি ইতিপূর্বেই কিন্তু দেখেছিলাম এই হালিমার এই ঘোড়া খেলায় অসাধারণ নৈপুণ্য দেখেছিলাম।
আমরা দেখতে চাই ঘোড়া যখনই আপনাদের কাছে যাবে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন। যখন মাঠের চারদিক থেকে একটা আওয়াজ আসবে তখনই মনে হবে যে ঘোড়া দৌড় খেলা হচ্ছে। ঘোড়া দৌড়ের যে একটা আমেজ, যে একটা আনন্দ।
কর্তৃক আয়োজিত আজকের ঘোড়া দৌড় খেলা কিন্তু আর সেই দেখছি আমরা কিন্তু সেই What amazing, amazing! এ কি দেখাচ্ছে হালিমা? আসলে কি সে ঘোড়া দৌড়ের পারদর্শী? সে কি ঘোড়ার রানী নাকি? আমাদের জানতে ইচ্ছে হচ্ছে আসলে কি।